নমস্কার, আমি গুরুজি উত্তম শাস্ত্রী বলছি। জয় মা তারা, জয় জয় তারা, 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 জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব। আগামী উনিশে নভেম্বর বুধবার সকাল আটটা পঞ্চান্ন গতে অমাবস্যা পড়ছে। আমি কোথায় যাচ্ছি? তারাপীঠ। দেখুন, আমি এত বছর দীর্ঘ নিয়ত আছি, আমার কাজটা কিন্তু আগে। আমি গত অমাবস্যায় আমি বাড়িতে করেছি কালী পুজো, তার আগে অমাবস্যায় মহালয়া করেছি বাড়িতে, কিন্তু আমাকে তারাপীঠ যেতে হবে। আমার বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর, মুর্শিদাবাদ, শিলিগুড়ি প্রত্যেকটা মানুষ কিন্তু আমাকে প্রত্যেকেই ফোন করছে, স্যার, গুরুজি, দাদা, বাবা কখন কোথায় তারাপীঠে আসবে, তা আমাকে জানাতেই হয়। আমি এত আগে প্রোগ্রামটা করছি কেন? এবারে বলবেন কেন করছি? আমি সবাই একটু আমি দেখুন, আপনারা প্রোগ্রাম দেখেন, কিন্তু আমার প্রোগ্রামে একটা তাৎপর্য গুরুত্বপূর্ণ আপনারা সবাই জানেন যে আমি দীর্ঘ জ্যোতিষতন্ত্রের আলোকে থেকে এত বছর মানুষের সাথে দীর্ঘমেয়াদী একটা সুসম্পর্ক আমার গড়ে ওঠে, যেটা ভালোবাসা অন্তরের। দেখুন, কাজ তো করতে হয়, কাজের একটা মূল্যও লাগে, সেটাও বড় কথা না, মানবিকতাটা হচ্ছে বড় কথা। সবসময় অর্থের বিনিময়ে যে প্রচুর কাজ করতে হবে, প্রচুর মানুষকে যে প্রতারণা করতে হবে, এটা আমি মানি না। আমিও কাজ করি, আমিও দক্ষিণা নিই, আমার একটা অর্থের খরচা হয়, কিন্তু যেটা জিনিস, যেটা কাজ করতে হবে, কাজের মতো কাজ করতে হবে, সেটা আমি করে থাকি। আমার প্রত্যেকটা অমাবস্যা, প্রত্যেকটা পূর্ণিমা দেখেছেন, এত বছর তো আছি, কেউ বলতে পারবেন যে উত্তম শাস্ত্রী কোনো অমাবস্যায় কোথাও কিছু যায়নি? না, আমি প্রত্যেকটা আপনাদের জন্য আমি তুলে ধরি যে আমি কোথায় কিভাবে কাজটা করি। আগামী উনিশে নভেম্বর তারাপীঠ ধামে অঘ্রাণ মাসে কৃষ্ণপক্ষে চতুর্বর্গ ফলপ্রাপ্তি বুধবারস্য মঙ্গল দক্ষতি চতুর্বর্গ ফলপ্রাপ্তি তারাপীঠ ধামে মহাশ্মশানে মহাযজ্ঞ সকল ভক্ত শিষ্য শুভানুধ্যায়ীর জন্য, দেশের দশের মঙ্গলের জন্য। আজকে দু হাজার পঁচিশ সাল শেষ জায়গায় এসছি, কেমন যাবে দু হাজার ছাব্বিশ সাল সেটা পরে বিস্তারিত আপনাদের সাথে প্রতিবেদন তুলে ধরবো। কিন্তু আজকে দু হাজার পঁচিশ সাল এই যে শেষ জায়গায় অনেকেই আশা আকাঙ্ক্ষা যে কি করে ভালো থাকতে পারি, এই জ্বর থেকে কি করে বেরোতে পারি, কি করে পুজো আর্চা মায়ের কাছে প্রার্থনা করে, বাবা ভোলানাথের কাছে প্রার্থনা করে সমস্ত দেবদেবীর কাছে প্রার্থনা করে, ধর্ম হতেই পারে, ওটা কোনো ব্যাপার নেই। ঈশ্বর তো একজন আছেন, ভগবান একজন আছেন, আল্লাহ একজন আছেন, সব ধর্মের জন্য বলছি, শুধু একটু প্রে করুন, প্রার্থনা করুন যে দু হাজার পঁচিশ সাল যেমন শেষ যেমন না কোনো কিছু অঘটন ঘটে। তাই উনিশে নভেম্বর বুধবার শুভযোগে, পূর্ণযোগে, পূর্ণলগ্নে, শুভক্ষণে, শুভতিথিতে চতুর্বর্গ ফলপ্রাপ্তি আমি থাকছি তারাপীঠ ধামে। আমি একটু আগেই বললাম, অনেক দূর দূরান্তে মানুষ আমার কাছে আসে, শাস্ত্রীজি একটু যদি যোগাযোগ করা যায়। আমি ঠিক আছে, তারাপীঠে এসো বাবা, মা এসো তারাপীঠে বাবু, আমি যোগাযোগ করে নেব। উনিশে নভেম্বর বুধবার ভারতীয় স্টেট ব্যাংকের সামনে আদর্শ লজ, ওখানে আমাকে পাবেন বেলা বারোটা থেকে সন্ধ্যে ছটা। ছটার পর আমি আর কোনো কারো কাউন্সিলিং করি না। তারপর আমার যজ্ঞের প্রস্তুতি থাকে, রাত্রি আটটা, সাতটা, নটা, দশটা বাজে আমি শ্মশানে থাকি, সারা রাত আমার যজ্ঞ চলে। যারা আমার সব যারা জানে তারা দেখেছে আমি কিভাবে কাজটা করি, নিজে বসে ভাবে কিভাবে কাজটা করি। তা এই যে জটিল থেকে জটিল সমস্যা থেকে বেরোবেন কি করে, অর্থনীতি বলুন, ব্যবসায় বলুন, শারীরিক বলুন, দাম্পত্য বলুন, বিদ্যা বুদ্ধির জন্য বলুন, এই যে সব এক্সাম চলছে পরীক্ষার জন্য বলুন, সমস্ত দিক দিয়ে বাস্তুদোষ বলুন, এবং জ্যোতিষ শাস্ত্রে যেটা বলছে গ্রহণ দোষ, দারিদ্র যোগ, সাড়ে সাতি, বীজ যোগ, আঙ্গারা যোগ, মাঙ্গলিক, কালসর্প, ভৌম দোষ, এই যে জ্যোতিষশাস্ত্রে আমরা দোষগুলো পাই, সেই দোষগুলো যদি আপনি কোনো একটা পীঠস্থানে কাটাতে পারেন, এর চেয়ে সুখকর কিছু আর হয় না। এবারে অনেকেই প্রশ্ন করবে যে আমরা যেতে পারছি না, কোনো ব্যাপার নেই। অনেকেই কারো চাকরি আছে, কারো ব্যবসা আছে, কারো অফিস ছুটি পাবে না, কেন বুধবার মানে অফিসের ব্যাপার আছে, ঠিক আছে। আপনার ছেলে হয়তো বাইরে আছে, মেয়ে হয়তো বাইরে আছে, কিন্তু একটা বিবাহ হয়েছে, দাম্পত্যে কলহ চলছে, সেই থেকে নিস্তারটা পাবেন কি করে? আমি প্রত্যেকের জন্য আমি উত্তম শাস্ত্রী ইন্ডিভিজুয়াল বলে থাকি, এক কপি ফটো, নাম, গোত্র নিয়ে যোগাযোগ করবে, যেতেই হবে তার কোনো বাধা। হ্যাঁ, গেলে তো খুব ভালো, অতি উত্তম, অতি উত্তম, যদি নিজে বসে আওতা দিতে পারেন এবং স্থান কাল পাত্র অনুযায়ী যেতে পারছেন না, তাহলে করণীয়টা কি? আমি প্রতিনিধি, আপনারা আমাকে চিনেন, এত দীর্ঘ মেয়াদি বিভিন্ন চ্যানেলে দেখেছেন, পত্রপত্রিকায় দেখছেন, ইউটিউবের মাধ্যম, ফেসবুকের মাধ্যম, ইনস্টাগ্রামের মাধ্যম, সমস্ত দিকে দেখছেন। এক কপি ফটো, নাম, গোত্র, যার সমস্যা সে সমস্যাটা নিয়ে আমার কাছে আসবে, আমি সেইভাবে কাজটা করে কিন্তু তারাপীঠ থেকে নিয়ে এসে আপনাদের জন্য একটা ডেট দিয়ে দেবো, সময় দিয়ে দেবো, এই টাইমে এসে জিনিসটা নিয়ে যাবে। আর যদি সশরীরে যেতে পারেন, এর চেয়ে বড় ভালো কিছু আর হতে পারে না।
তাই প্রত্যেকের জন্য বলছি, আগামী উনিশে নভেম্বর বুধবার তারাপীঠ ধামে মহাশ্মশানে, এত বছর করে আসছি, তারাপীঠ শ্মশানে একদম বামদেবের সমাধি স্থলের কাছে আমার একটা যজ্ঞের জায়গা আছে, এত বছর করে আসছি।
কে বল কে বলছেন? হ্যাঁ, কিছুক্ষণ আগে
তারাপীঠ মহাশ্মশানে বামদেবের সমাধিস্থলে একদম কাছে, ওখানে আমার একটা জায়গা থাকে।
বলছি ফোনে ফোনে হয়ে গেছে, কথা বলতে চেম্বারে এসে কথা বলতে হবে।
আমি প্রত্যেক বছর প্রত্যেক মাসে যদি যেতে না পাই, যে মাসে আমি যেতে পাই সেই জায়গাটা আমার করে রাখে।
ফোনে ফোনে হয়ে গেলে ফোনে হয়ে গেলে চেম্বারে আসতে হবে, চেম্বারে এসে কথা বলতে হবে।
তাই এই অমাবস্যা যোগে আপনার কাজে লাগান।
হুম,
কি কাজে লাগাবেন? যে আমার এই বাস্তুতে অকল্যাণ চলছে, কোনো ভালো সাকসেস হচ্ছে না, সব নেগেটিভ, একটা মানে একটা মানে একটা ব্যাধি সারছে না, রোগ জ্বালায় আক্রান্ত হয়ে যাচ্ছে, নানান দিকে মানসিক টেনশন, বিবাহযোগ্য ছেলে মেয়ে বিয়ে হচ্ছে না, ভালো স্কুলে ভালো মাস্টারমশাই দিয়েছে সেই ছেলে পড়া করছে না, পড়াশোনার প্রতি একটা তার অন্যদিকে ময়েন্ট চলে যাচ্ছে, বন্ধু বান্ধব বাজে জায়গায় পড়ে গেছে, নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, উল্টো পাল্টা চিন্তা ভাবনা করে দিচ্ছে, এর থেকে কি করে বেরোবে?
কী নাম চেম্বারের নাম? না, রেকর্ডিং চলছে। হ্যাঁ হ্যাঁ।
তার জন্য বললাম উনিশে নভেম্বর বুধবার আমি তারাপীঠ যাচ্ছি, সেখানে আমি মহাযজ্ঞ করব। তার আগে আমি প্রোগ্রামটা করলাম কেন? আমার প্রোগ্রামের সময়সূচি একটা ব্যাপার থাকে। দেখুন, কারো পরিচিত একটা থাকে সার্কেল তারাপীঠে, হ্যাঁ আমার পরিচিত, হোটেলটা বুকিং করে নেবেন, ট্রেনের টিকিটটা কেটে নেবেন। যে আমার অনেক ভক্ত শিষ্য আছে, এত বছর আছে, অনেক প্রাইভেট কার নিয়ে যাচ্ছে, সব গাড়ি আছে, গাড়ি নিয়ে যাচ্ছে। আমি হয়তো দেখুন আমার প্রত্যেকটা অমাবস্যায় দু চারশো তিনশো পাঁচশো লোক থাকে, কিন্তু আমি সবাইকে তো এত রাখার জায়গা পারবো না, হয়তো একশো একশো পঞ্চাশ এটা আমি রাখতে পারবো। যদি প্রচুর চাপ বেড়ে যায় তাহলে তাদের জন্য বলবো কি, আপনার নিকটবর্তী কোনো একটা হোটেলে বুকিংটা করে রাখুন, ট্রেনের টিকিটটা কেটে রাখুন। ডেটটা কিন্তু উনিশে নভেম্বর বুধবার মহাশ্মশানে মহাধামে মহাপীঠে তারাপীঠ মহাশ্মশানে হোম যজ্ঞ করব সকল শিষ্য ভক্ত শুভানুদের জন্য। এরপর যার যা সমস্যা থাকবে অবশ্যই কিন্তু ইউটিউবের মাধ্যমে যাচ্ছে, ফেসবুকের মাধ্যমে পাবেন, ফোন নাম্বারটা নোট করবেন, আর যে যার নিকটবর্তী চেম্বারটা সুবিধা যদি হয় যোগাযোগটা করে নেবেন। কেন সমস্যাটাকে আমাকে জানতে হবে, তারপর তো আমি কাজটা করব। তা আমি এইভাবেই কিন্তু কাজটা এত বছর দীর্ঘ মেয়াদি করে আসছি। দিনের শেষে কিন্তু আমি প্রত্যেককে বলবো যে আপনারা একটু করে নিন, কার কি কোথায় কি জট, কি দোষ, কি দোষা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, কোথায় কি চলছে, গ্রহ নক্ষত্র কোথায় কি বিস্তারিত চলছে, দশা দোষা অন্তর্দশা প্রত্যন্ত বিংশোত্তরী দশা, সেগুলো জেনে নিন।
এরপর তারপর তো অ্যাস্ট্রোলজি থাকবে, তন্ত্রের যে একটা বিশাল কাজ। ধরুন আপনার একজন একজনকে ভালোবাসা ভালো থাকতেই পারে, আপনার ছেলে হয়তো কোনো একটি মেয়েকে ভালোবাসে, পাঁচ সাত বছরের সম্পর্ক ছিল, হঠাৎ করে ফাটল হয়ে গেল, সে যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে গেল, কী করবেন এখানে? অ্যাস্ট্রোলজি কোনো করবে না, তখন কি তোমার তন্ত্রের কাজ করতে হবে, একটা তীব্র বশীকরণ ক্রিয়া করতে হবে। আপনি দীর্ঘ পাঁচ সাত দশ বারো পনেরো কুড়ি বছর ব্যবসা করছেন, সেই হরি দিন তো গেল সন্ধ্যা হলো পার করবো, চলেই যাচ্ছে, কিন্তু আপনি সেই থেকে সাফল্য পাচ্ছেন না, কি করবেন? ধনদা ভাগ্য একটা ক্রিয়া করতে হবে। আপনার বাড়িতে ছেলে মেয়ে উপযুক্ত, বিবাহযোগ্য, একাধিকবার যোগাযোগ এসে কেটে যাচ্ছে, হয় কেন, কি জন্য? তাহলে আমাকে শাস্ত্রমত দেখতে হবে, কালসর্প মাঙ্গলিক কোথায় কি আছে, নক্ষত্র দেখতে হবে। সেই যোগটা করার জন্য আপনাকে দোষটা কিন্তু কাটাতে হবে। আপনার পড়ার্থে ক্ষতি করছে, সে যত বলবানই হোক না কেন, যদি একটা বগলামুখী যজ্ঞ করতে পারেন, আমি কথা দিচ্ছি, উত্তম শাস্ত্রী বলছে, একটা মা দশময় তার বগলামুখী যজ্ঞ করুন, সে যত বলবানই হোক না কেন আপনার কিচ্ছু ক্ষতি করতে পারবে না যদি একটা বগলামুখী যজ্ঞ করতে পারে। তাতে কর্মকেন্দ্রই হোক, ব্যবসার দিকেই হোক, পাড়া প্রতিবেশী হোক, আত্মীয় স্বজনই হোক, কাছে নিজের লোকই হোক, যেই শত্রু করুক না কেন, যেই আপনার ক্ষতি করুক না কেন, একটা বগলামুখী যজ্ঞ করাবেন প্রত্যেকে। এইভাবে কিন্তু আরও আমি বলবো, এটাই না শুধু আপনাদের জন্য একটু বলে দিলাম যে উনিশে নভেম্বর বুধবার সকাল আটটা পঞ্চান্ন গতে অমাবস্যা পড়ছে, বিশে নভেম্বর বৃহস্পতিবার সকাল এগারোটা একে ছেড়ে যাচ্ছে। তার নিশিরাত কবে পাচ্ছি? বুধবার। ক তারিখ? উনিশে নভেম্বর। কোথায় কাজ করব? তারাপীঠ। কোন জায়গায়? তারাপীঠ মহাশ্মশানে। তারাপীঠে মহাশ্মশানে বামদেবের সমাধিস্থলে আমি এত বছর করে আসছি, আপনারা জানেন। আর বারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত বাঁকুড়া, বিষ্ণুপুর, দুর্গাপুর, বর্ধমান, আসানসোল, মুর্শিদাবাদ, বহরমপুর, সব যারা আছে, বীরভূম, যারা ওখানকার সুবিধা হবে তারা আমাকে যোগাযোগ করতে পারবে। আদর্শ হোটেল, ভারতীয় স্টেট ব্যাংকের সামনে, তারাপীঠের কাছে, ওখানে আমাকে বারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত পাবে। মা তারার কাছে সবার কাছে প্রার্থনা করি, মা তারা সবারই মঙ্গল করুক, জয়গুরু বামদেব সবারই মঙ্গল করুক। আগামী উনিশে নভেম্বর বুধবার তারাপীঠ মহাশ্মশানে মহাযজ্ঞ ব্রত থাকবো। মা মঙ্গল করো। জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরু বামদেব।